নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। আমি নতুন কোনো আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসিনি। এই ডিজাইনটি তোমাদের সঙ্গে অনেক আগে আমি শেয়ার করেছিলাম, হয়তো তোমরা সকলেই দেখোনি, তাই ডিজাইনটি আমি আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটি আমার চ্যানেলে অনেক আগে প্রথমের দিকে দিয়েছিলাম এই ডিজাইনটি, তাই মনে হলো যে আরও একবার দেওয়া যাক। হয়তো তোমরা দেখোনি সবাই, তার কারণে তোমরা সবাই এখন দেখে নাও। নতুন আমি নতুন ডিজাইন করার দু একদিনের মধ্যে সময় পাইনি, তার কারণে এই পুরানো এই ডিজাইনটি মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, এই কারণে শেয়ার করলাম। আগামী দু একদিন পর আমি তোমাদের সঙ্গে আরও একটি সুন্দর আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসছি। আর এই আগামীকাল আমি তোমাদের সঙ্গে বেবি শুয়ের ভিডিও শেয়ার করব। পাশে থেকো সকলেই। আজকের ডিজাইনটি তোমরা দেখে তোমাদের পায়েও অবশ্যই করো। ডিজাইনটি দেখে তোমরা তোমাদের পায়ে করে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। পুরো ভিডিওটি দেখতে থাকো, আর বেশি কথা বলছি না।